আমি বাঁকুড়ার মুকুটমণিপুরে চলে গিয়েছিলাম নৌকা চালাতে, কিন্তু আমার সঙ্গে এরকম এরকম হবে এগুলো তো কল্পনার বাইরে ছিল।
ঘ্যাং ঘ্যাং ঘ্যাং।
হ্যাঁ হ্যাঁ, কেসটা কয়েকদিন আগে আমি চলে গেছিলাম বাঁকুড়ার মুকুটমণিপুর ড্যাম, আর সেখানে একটা জায়গায় বেশ কিছুক্ষণ হরিণ টরিণ দেখার পর আমরা চলে গেছিলাম আর একটা ভিউ পয়েন্টে। হ্যাঁ, সেখানে যেতে একজন বললো আমি তোমার বিগ ফ্যান, আর তাকে দেখে মনে হলো অনেক কষ্টে আছে, তাই আমি জিজ্ঞেস করলাম। আর সে বললো জীবনে যদি ভালো থাকতে চাও কোনোদিন প্রেম করো না। কিন্তু তাকে কি করে বলি, আমাকে যে কোনো মেয়ে পাত্তাই দেয় না। গাইস, আমাদের ঘরে তো টাইলস নাই, তাই যেখানে এরকম টাইলস দেখি সেখানে এরকম পিছল কাটতে মন চায়। ও
ছি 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 রে নুনি ছি।
না না, বেশি করে দেখার প্রবলেম নাই। আমি চলে গেলাম দোলনায় দোল খেতে। একা একা দোল খাওয়া তো সম্ভব নাই, তার কি সাইডে করে ছেলেকে পটাতে চলে গেলাম। এ ভাই, আমি অনেক বড় ইউটিউবার, চলো আমাকে একটু দোল খাইয়ে দিবে। আর এরা কোনো মতে রাজি হচ্ছিল না, কোনো রকম কিস টিস দিয়ে একটু রাজি করালাম। কিন্তু তারপর বুঝতে পারলাম এই শালা ছেলেগুলো আমাকে মনে মনে মারার ধান্দা করছে।
এবার থামা, এবার থামা ভাই, থামা থামা ভাই।
ও মাই গড, এখানে বিয়ে না করে মরে যেতে হচ্ছিল।
তো যাই হোক, তারপর চলে এলাম হালকা করে নৌকা চড়তে।
আরে পাইলট চাচাকে সরিয়ে দিয়ে আমি পাইলট হয়ে গেলাম। আকাশ, তোমরা এই আলতু ফালতু ভিডিওতে লাইক কমেন্ট করতে যাও না, বাথরুমে গিয়ে বিড়ি খাওয়া কাজে লাগবে।